হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আজকে বাইক টু ওয়ার্কের আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকে তেমন সাইক্লিং বিষয়ে কিছু বলবো না। আজকে অনেকদিন বিগত বাংলাদেশের যা অবস্থা, এই অবস্থা দেখতে দেখতে রাজনীতির যে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, সো এই রাজনীতির আলোকে আজকে কিছু কথাবার্তা বলবো আর কি আপনাদের সাথে যেতে যেতে। সুন্দর থাকুন, ঠিক আছে? আশা করি মজা পাবেন, ভালো লাগবে। সো গাইস, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে। কারণ হচ্ছে বাংলাদেশে জুলাই আগস্টে, মানে জুলাই থেকে আগস্টে যা হয়েছে এইগুলো আসলে এক মাস আগে কেউ কল্পনা করতে পারে নাই যে এরকম এত বড় পরিবর্তন বাংলাদেশে চলে আসবে। বাট শেখ হাসিনার এই বিদায়ে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক খুশি। তো এখন কথা যেটা, সেটা হচ্ছে শেখ হাসিনা কিন্তু যেখানে যাইতেছে সেইখানেই কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের স্টুডেন্টদের আন্দোলন দেখে অলরেডি পাকিস্তানে কিন্তু আন্দোলন শুরু হয়েছে ইমরান খানের মুক্তির দাবিতে। একটা ইস্যু, বাট এর থেকে যে আর কত ইস্যু পরে বের হবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর আরেকটা হচ্ছে আপনার এই যে ইন্ডিয়াতে কলকাতায় যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, ওই ধর্ষণের পর কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনার পদত্যাগের দাবি উঠছে। তো এখানে কিন্তু অনেক বড় ধরনের একটা আন্দোলন শুরু হয়ে গেছে ইন্ডিয়াতেও। এখানে কিন্তু স্টুডেন্ট সহ ডাক্তার, কর্পোরেট অফিসার থেকে শুরু করে ডাক্তার, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অভিনেতা অভিনেত্রীরা সবাই নামছে মাঠে। তো এটা কিন্তু আসলে বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়েই তারা এগুলো করতেছে, এই আর কি, মূল কিন্তু বাংলাদেশি। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এখন কিন্তু বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে ইন্ডিয়া তো মোটামুটি ছাত্র স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট বলতেছি কারণ মেয়েরা স্টুডেন্ট আর ছেলেরা ছাত্র, এই আর কি। তো সবাই আন্দোলন শুরু হয়ে গেলে এখন এই আন্দোলন শুরু করাতে এই অবস্থায় কিন্তু বেগতিক সবারই। তো যেটা আসল কথা সেটা হচ্ছে সব কিছুর মূলে কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ থেকেই এই আন্দোলন এখন আস্তে আস্তে পুরো বিশ্বে মনে হয় ছড়ায় যাবো। কারণ হইতেছে ফেসিবাদ, স্বৈরাচার তো সবখানেই এখন। ইন্ডিয়াতে কি গণতন্ত্র? একই অবস্থা ভাই, একই অবস্থা। বাংলাদেশে যা ইন্ডিয়ারও তাই অবস্থা। তা দেখা যাক কি হয়, তাদের আন্দোলন কোন পর্যায়ে যায় থেকে, এবং অবশ্যই তাদের সফলতা কামনা করছি, এই আর কি। তা ভালো লাগলো আর কি জিনিসটা, যে বাংলাদেশের ছাত্ররা একটা জিনিস শুরু করছে যেখানে বাংলাদেশ ছাত্ররা সফল হয়েছে, বাট তাদের অনুপ্রেরণায় এখন ইন্ডিয়াতে প্লাস পাকিস্তানেও এগুলো হইতেছে। দেখেন একটা জিনিস বলি, সেটা হইতেছে ধর্ষণ কিন্তু আগে হইছে, অপরাধ কিন্তু আগে হইছে, কিন্তু এইভাবে জোরালো আন্দোলন কিন্তু আগে কখনো কেউ করে নাই। কারণ কি? কারণ হচ্ছে ভয়, ঠিক আছে? তো এখন বাংলাদেশ একটা আন্দোলন করে যেখানে সফলতা পাইছে, এখন কিন্তু এটা অনেকেই দেখছে, দেখার পর এখন কিন্তু তাদের ভিতরে একটা জিনিস চলে আসছে যে না, দশে মিলে যদি আমরা রাস্তায় নামি তাহলে অবশ্যই সফলতা সম্ভব। তো এই থেকেই আর কি। এই বাবুবাজার ব্রিজের এই পাশটাতে সব সময় এই জাম লাগেই থাকে, কি যে একটা অবস্থা, প্রতিদিনের ঘটনাই, প্রতিটা দিন এরকম যানজট লেগে থাকে। আর এই যে এই পাশে যে জাম দেখতেছেন, এই জাম কিন্তু থাকার কথা না, এটা হচ্ছে অনিয়ম, দুর্নীতি আর ঘুষখোরের কারণে এই জাম লাগছে।